বিশ্ব পর্যটন দিবস আজ সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। অপার সম্ভাবনার পরও দেশের পর্যটন শিল্প এখনও পৌঁছতে পারেনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে। তবে চ্যালেঞ্জ ও সংকট কাটিয়ে নতুন উদ্যোগ ও ভাবনা বাস্তবায়ন করলে বাংলাদেশ পর্যটনের এক নতুন কেন্দ্র হয়ে উঠবে বলে আশাখাত এই সংশ্লিষ্টদের। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
একটি দেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি আর বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য উপস্থাপনের ক্ষেত্রে অপরিহার্য মাধ্যম পর্যটন। শুধু পর্যটনকে ব্যবহার করেই অর্থনীতির বিকাশ ঘটিয়ে অনেক দেশ প্রমাণ করেছে কত বড় অর্থনৈতিক শক্তি হয়ে উঠতে পারে এই খাত। তাই পৃথিবীর প্রায় সব দেশে পর্যটন এখন অন্যতম অগ্রাধিকার খাত। আর হবেই না বা কেন? 1950 সালে পৃথিবীতে যেখানে পর্যটকের সংখ্যা ছিল মাত্র 25 মিলিয়ন, সেখানে 2023 সালে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 1270 মিলিয়নে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস আর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি বাংলাদেশকে পরিণত করেছে এক অনন্য আকর্ষণীয় পর্যটন গন্তব্যে। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, দীর্ঘতম অবিচ্ছেদ্য সমুদ্র সৈকত কক্সবাজার, পার্বত্য চট্টগ্রামের অকৃত্রিম সৌন্দর্য, সিলেটের চা বাগান সহ দেশের বিভিন্ন স্থানে থাকা পর্যটন স্পটগুলোর সাথে ইতিহাস ঐতিহ্যের মেলবন্ধন আর বাঙালির আতিথেয়তা মিলে পর্যটন শিল্প বিকাশের সব সম্ভাবনাই আছে বাংলাদেশে।
একটি দেশের পর্যটনের ব্র্যান্ডিং এর জন্য যে বাংলাদেশ হচ্ছে যে নিরাপদ পর্যটন গন্তব্য, সেইভাবে যদি আমরা এটিকে ব্র্যান্ডিং করতে পারি এবং ডিজিটাল মাধ্যমগুলোকে ব্যবহার করে এই ব্র্যান্ডিংটি যদি করতে পারি, তাহলে বাংলাদেশে আন্তর্জাতিক পর্যটকের সংখ্যা কিন্তু বাড়বে।
বিপুল সম্ভাবনার পরও দেশের পর্যটন শিল্প বিভিন্ন সংকটে বারবারই ঘুরপাক খাচ্ছে ব্যর্থতার আবর্তে। দেশের মোট জিডিপির শতকরা 3.2% আসে এখান থেকে। ক্রমবর্ধমান চাহিদার পরও বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশে বাধা কোথায়?
পর্যটনকে প্রায়োরিটি দিতে হবে, পর্যটন সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারকে আরও গুরুত্ব আরোপ করতে হবে। সব উন্নত দেশগুলি পর্যটন উন্নত, পর্যটন উন্নত মানে সে দেশ উন্নত। সেই কারণেই আমরা চাচ্ছি যে বাংলাদেশের একটা সম্ভাবনা শিল্প, এই শিল্পে অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে।
দেশের ট্যুরিজম মাস্টার প্ল্যান চূড়ান্ত করার প্রক্রিয়া চলমান। অনুমোদনের পর এর আলোকে অগ্রাধিকার নির্ণয় করে বিনিয়োগের মাধ্যমে পর্যটন খাতে দৃশ্যমান উন্নয়ন ঘটানো সম্ভব বলে মনে করেন পর্যটন মন্ত্রণালয়ের সচিব।
জুলাই আগস্ট অভ্যুত্থানের অকুতোভয় বীর শহীদদের গৌরব গাথাকে অমলিন করার লক্ষ্যে শহীদ পরিবারের সদস্যদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে পর্যটন শিল্পে সম্পৃক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মাধ্যমে এ বিপ্লব এক ভিন্ন মহিমায় উদ্ভাসিত হবে।
নতুন ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নতুন প্রজন্মের অংশগ্রহণে দেশের পর্যটন শিল্প এগিয়ে যাবে বলে প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.